আহ চাচা, কি যে শান্তি লাগতেছে, অনেকদিন পর শান্তি দিলে। সুখ দিব, অনেক শান্তি দিব। এই জিনিসটা দিয়া আমার মনের দেহের সব চাহিদা মিটাবো। রাতের বেলা যে ছবিটা আমি দেখছি, উফ কি রোমান্টিক ফিল্মস, এত মজা লাগলো। কিন্তু আমার স্বামীটার কাছে নাই, ঘরের মধ্যে কোনো কিছু পাই নাই। আজকে এটা দিয়ে সুখ শান্তি সবই করুন।
বৌমা, বৌমা,
বাবা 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 বাবা, সরি চাচা, আসলে ভুলে গেছি গা।
শোনো, আমার ভাস্তির তো হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, হসপিটালে ভর্তি করা হয়েছে।
জি,
তোমার শ্বশুর শাশুড়ি সেখানেই গেছে।
সেখানে গেছে, বাড়িতে ফাঁকা।
হ্যাঁ, বাড়ি ফাঁকা, এক সপ্তাহ ওরা আসতে পারবে না, দশ দিন থাকা লাগবে হসপিটালে। তোমার শ্বশুর শাশুড়ি এক সপ্তাহ থাকবে, তারপরে আসবে, বুঝছো?
বাবা, ইয়ে সরি চাচা,
তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে ডাক দিও, আমরা সজাগই থাকবো। আর মানে রাত্রেবেলা, আর দিনে কোনো কিছু প্রয়োজন হলে ডাইকো, আইনা দেবো, সমস্যা নাই।
প্রয়োজন হলেই ডাক দিলে আইবেন তো?
অবশ্যই অবশ্যই। কি ব্যাপার বৌমা, তোমার হাতে ওটা কি? এটা দিয়ে কি করো?
অনেক কষ্টে এটার আমি হাতে নিছি চাচা।
হ্যাঁ,
আমার এই কষ্টটা কারো কাছে কইতেও পারি না, সইতেও পারি না।
হ্যাঁ, কি হয়েছে কইবা তো, এটা কি
এটা হচ্ছে হ্যান্ডেল মারার মেশিন।
হ্যান্ডেল?
আসলে চাচা, আপনি আগে কথা দেন, আমি যে কথাটা কোনো কারোর কাছে কইবেন না তো।
না, কার কাছে কমুক, আমরা ঘরের কথা কেন বাইরে কম?
চাচা এই দেখেন আমার শরীরের ভিতরে কত জ্বালা।
হ্যাঁ,
আপনার ভাস্তা বিদেশে থাকে, কিন্তু আমার এই কষ্টটা আমার শ্বশুর শাশুড়ি কেউ বোঝে না। বিয়ের পর পরে তিন দিন পরে আমার স্বামীর বিদেশে পাঠাইছে, এখনো কুমারী মেয়েদের মতনই রয়েছে। কিন্তু বাধ্য হয়ে আমি এটা দিয়ে হ্যান্ডেল মারতেছিলাম, একটা পুরুষ মানুষ পাইতেছি না। চাচা
ভাস্তা বউ, কি সুন্দর রসে ভরা যৌবন, টলমল টলমল করতেছে, খাওয়ার মানুষ নাই।
চাচা,
আমি কি খাবো? আমি খেলে কি অপরাধ হবে?
চাচা,
না, আমি এটা কি ভাবছি?
আচ্ছা গো, আপনি না কইছেন যে কোনো সমস্যা হলে মানে দেখবেন, আমার কোনো সমস্যা নেই, খালি এই জিনিসটা সমস্যা, এটা একটু সমাধান কইরা দেন।
হ্যাঁ
আপনার কাছে আছে হ্যান্ডেল আর আমার কাছে আছে মেশিন, দুইটা মিলে হ্যান্ডেল মারতে থাকুন।
হ্যাঁ, কও কি?
চাচা, আজকের লেগা এই সাতটা দিন আপনি আমার অনেক সুখ দেন, মনে করবেন আমি আপনার নিজের বউ।
হ্যাঁ তাই নাকি? আহ, কি রসে ভরা কমলা, রস টপ টপ করতেছে, আবার বলতেছে খা খা, খাবো খাবো, রাখো।
তাইলে চাচা দেরি করেন না, খাইতে থাকে।
আমার যেন কেমন লাগতেছে, কি ব্যাপার? আরে ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, তোকে খাওয়াবো তো খাওন এখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুরু করো।
আহ চাচা, কি যে শান্তি লাগতেছে, অনেকদিন পর শান্তি দিলে। চাচা সত্যি অনেক সুখ পাইলাম।
হ্যাঁ সুখ পাইছো?
আজকে যদি সময় মতন আপনি না আইতেন তাহলে তো এরকম কষ্ট অনেকদিন করতে হতো।
তাই
এখন থেকে আর কষ্ট করুন না, স্বামী গেছে যাক, আরো বিশ বছর থাকুক, তাহলে আপনি আমার পাশে থাকলে।
না, হ্যাঁ আমি আছি।
কিন্তু চাচা আপনার বয়সটা এত বেশি, তো খেলার সময় তো মনে হইলো আপনি আমার স্বামীর চাইতো জোয়ান।
বলো। আহারে, আমার তো এখন যৌবনকাল, আমার কি বৃদ্ধকাল? না, আমার দাঁত পড়িল চুল পাকিল, মন তো আমার বুড়া হয় না, ওই আমার দাঁত পড়িল। কথায় আছে না, আমার দাঁত পড়লে কি হবে, চুল পাকলে কি হবে, কালটা তো আমার যৌবনকাল। এই বয়সে তোমাদের মতো দুই চারটা মেয়ে হজম করা।